হাদিস সম্পন্ন করছি ইনশাআল্লাহ। উম্মার জন্য নিবেদিত একজন দায়ী হতে চাই, আপনার পরামর্শ ও দিক নির্দেশনা কামনা করছি। মাশাআল্লাহ, প্রিয় তরুণ আলেম, আপনাকে বলছি, দাওরা হাদিস বা কামেল পাশ করার পর নিজেকে আলেম মনে করবেন না। শুরুতে আপনার প্রতি এই আমার আহ্বান থাকলো। সেই সাথে দাওরা হাদিস এবং কামেল পাশ যারা করেছেন তাদের উচিত যে কোনো একটা সেক্টরে তাখাসসুস করা, স্পেশালিস্ট হওয়ার চেষ্টা করা। সাইয়্যিদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ এই বিষয়টিকে খুব গুরুত্ব আরোপ করেছেন যে আমাদের মাদ্রাসা পড়ুয়া ছেলেদের মোতাখাসসিস হয়ে ওঠার, স্পেশালিস্ট হয়ে ওঠার চেষ্টা করা উচিত। যে সমস্ত সাবজেক্টগুলো তিনি পড়েছেন এত বছর ধরে, তার মধ্যে যে কোনো একটাকে চুজ করে সেটাতে তিনি এগিয়ে যাওয়া উচিত এবং ওই জায়গায় তার দক্ষতা, তার যে আপনার সক্ষমতা, সেটা সর্বোচ্চ লেভেলে গিয়ে তিনি উম্মাহকে সার্ভ করলে উম্মাহ অনেক বেশি উপকৃত হবে। আজকাল মাদ্রাসার এই গতানুগতিক যে ক্লাসগুলো, এগুলো শেষ করে আমরা দাওয়াতি কাজে চলে যাই, কোনো একটা সাইডে এক্সপার্ট হয়ে ওঠা বা স্পেশালিস্ট হয়ে ওঠা, সেই কাজটি আমাদের আর হয় না। এজন্য আপনি কোরআন নিয়ে, হাদিস নিয়ে, ফিকহ নিয়ে, ইসলামের ইতিহাস নিয়ে বা অন্য যে কোনো সাবজেক্ট নিয়ে ব্যাপক পড়াশোনা করবেন। গতানুগতিক কোনো কোর্স করা নয়, বরং সারা জীবন ওই একটা লাইনে আপনি থেকে দিনকে বা উম্মাহকে সার্ভ করার চেষ্টা করবেন। এর মাধ্যমে ইনশাআল্লাহ আপনার দাওয়াতি কাজ অনেক বেশি বেগবান হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে অবশ্য দাওরা হাদিস এবং কামেল পড়ুয়া মাদ্রাসার তরুণ এবং নবীন মেধাবী যে সমস্ত আলেমরা স্বপ্নবান আছেন, স্বপ্নবাজ আছেন, তাদের জন্য আস-সুন্নাহ দাওয়া ইনস্টিটিউট নামে একটা প্রতিষ্ঠান করেছি গত 2 বছর ধরে। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান থেকে আমাদের বেশ কিছু ছেলে ইতোমধ্যে যথেষ্ট যোগ্য হয়ে বের হয়েছে আলহামদুলিল্লাহ। এই প্রতিষ্ঠানে আমরা এখন থেকে 3 বছর মেয়াদি বেশ অনেকগুলো কোর্স অফার করছি। তার মধ্যে একটা হলো ইসলামের অর্থনীতি নিয়ে, আরেকটি হলো ইসলামের ফিকহ এবং ফতোয়া নিয়ে, আরেকটা হলো কোরআনিক সায়েন্স এবং তাফসির নিয়ে, আরেকটা হলো ইসলামের ইতিহাস নিয়ে, আরেকটা হলো দাওয়া নিয়ে। এই 5টি কোর্স আমরা শুরু করছি। এর পাশাপাশি tajweed এবং কেরাত নিয়ে একটা কোর্স আমরা চালু করব, যেটা 1 বছর মেয়াদি। এই 5টি কোর্সে যারা অংশগ্রহণ করবেন তারা ইতিমধ্যে সার্কুলার চলে গিয়েছে অথবা দু একদিনের মধ্যে সার্কুলার হয়তো চলে যাবে ইনশাআল্লাহ। এখানে যারা আবেদন করবেন তারা যদি লিখিত এবং মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হন তাদেরকে আমরা ইনশাআল্লাহ 1 বছর রাখবো যৌথ বছরে। অর্থাৎ আপনি ইসলামী অর্থনীতি নিয়ে পড়েন কিংবা ফিকহ ফতোয়া নিয়ে পড়েন কিংবা তাফসির নিয়ে পড়েন বা দাওয়া নিয়ে পড়েন, যেটা নিয়ে পড়েন, একটা বছর আপনাকে কমন একটি সিলেবাস কমপ্লিট করতে হবে, যেখানে একেবারে বেসিক যে বিষয়গুলো একজন তরুণ আলেমকে জানতে হয়, যেগুলো তার জানা অনেক সময় হয়ে ওঠেনি, যেমন আইসিটি, ইংলিশ, গণিত, বেসিক সায়েন্স, তারপর সোশ্যালজি, সাইকোলজি, একজন আলেমের যেগুলো দরকার, এরকম সাবজেক্টগুলো এবং দাওয়া রিলেটেড বেশ কিছু আরও বিষয়, সেগুলো 1 বছর যাবত আমরা তাদেরকে দেবো ইনশাল্লাহ। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, সেগুলো করায় নেব, তাদেরকে ডিবেট করানো ইত্যাদি আমরা 1 বছরের মধ্যে করাবো। এরপর তাদেরকে আমরা ওই বিশেষায়িত কোর্সে পরিপূর্ণ মনোযোগী করবো ইনশাল্লাহ, এবং 2 বছর তারা সেখানে নিবিড়ভাবে আমাদের দক্ষ ওলামা ইকরামের অধীনে দক্ষ এবং যোগ্য ব্যক্তিদের অধীনে থেকে তারা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এক্সপার্ট হয়ে উঠবে। এরকম কোর্স যদি আপনি অন্য কোথাও পান, সেখানেও আপনি ইনভলভ হয়ে যেতে পারেন। আর আমাদের এখানেও আপনি নিজেকে উপযুক্ত মনে করলে সার্কুলার দেখে আপনি এখানেও আপনি আবেদন করতে পারেন।